News sponsor by Lords Furniture.
Smell.
Christmas. নমস্কার, আমি reverend David Hansda, জলপাইগুড়ি Saint Michael all Angels চার্চের তরফ থেকে মিডিয়ার মাধ্যমে আপনাদের সকলকে আজকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই প্রথমত, সঙ্গে সঙ্গে আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাই। বড়দিনের উপলক্ষে শহরবাসীকে এটাই বলতে চাই, শান্তিতে থাকুন, সম্প্রীতিতে থাকুন, সৌহার্দ্যে আপনারা থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। বড়দিন শুধু আমাদের জন্য নয়, বড়দিন হলো সকলের জন্য। সবাই এই আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ।
এই বড়দিনে উপহারে চাই বিশেষ কিছু? তাহলে আজই চলে আসুন জলপাইগুড়ির উপহার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান মার্চেন্ট রোডের সুবর্ণায়। বড়দিন উপলক্ষে সুবর্ণা নিয়ে এসেছে দারুণ সুখবর। ক্যাডবেরি, ফানস্কুল, উড হুইলসের সামগ্রী বাদে সব ধরনের উপহার সামগ্রী ক্রয়ের উপর বিশেষ 20% ছাড়। Decoration item, gift item, Christmas special সামগ্রী সবই পাচ্ছেন এক ছাদের নিচে, সেরা মানে সেরা দামে। এই বড়দিনে আনন্দ ভাগ করুন, ভালোবাসার উপহার দিন আর কেনাকাটা করুন নিশ্চিন্তে মার্চেন্ট রোডের সুবর্ণা থেকে। সুবর্ণা, উপহারে বিশ্বাসের নাম। আজই চলে আসুন মার্চেন্ট রোডের সুবর্ণায়।
জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।